অন্যর মতোই আপনিও নিয়মিত ফেসবুক ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনি মনিটাইজেশন পাচ্ছেন না কেন? অনেক খাটাখাটি করতেছেন, ভিডিও ভালো এডিটিং করতেছেন, কিন্তু তাও মনিটাইজেশন পাইতেছেন না। তো চলুন দেখা যাক কী কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, তার কয়েকটা আপনি কারণ দেখিয়ে দেই। তার একটি কারণ হচ্ছে আপনাকে সাপ্তাহিক হলেও আপনি চেষ্টা করবেন দুই চার মিনিট বা এক মিনিট হলেও আপনি লাইভ ভিডিও করার জন্য। আর যে আপনার ড্যাশবোর্ড রয়েছে সেখানে কিছু সমস্যাগুলো, এই সমস্যাগুলো ফিল আপ করলেও আপনি খুবই দ্রুততার সাথে আপনি মনিটাইজেশন পেতে পারেন। তা চলুন সেগুলো দেখিয়ে দেই। এই কাজগুলো করলে আপনি কিন্তু দ্রুততার সাথে মনিটাইজেশন পেতে পারেন।
আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজে যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে তো সেখানে যেতে হবে। তো আমার এখানে যে ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে আমি ক্লিক করতেছি। তো দেখুন প্রত্যেকজনেরই কিন্তু এভাবে উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে। তো এখানে উইকলি চ্যালেঞ্জে আমি ক্লিক করলে তো আমি দেখে দিচ্ছি যে আসলে আমি কতগুলো উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। তো এখানে ছিওয়ালে ক্লিক করলাম, একটু ব্যাগে আসলাম। তো দেখুন এখানে কিন্তু আমি অনেকগুলো উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। তো এখানে আসলে মেইনলি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে সুবিধাটা কি, যখন আপনি প্রত্যেকটা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন তখন আসলে আপনার ভিডিওর এনগেজমেন্ট বেড়ে যায়, মানে অটোমেটিক অনেক অনেক আপনার ফলোয়ার ছাড়াও অনেক পিপলের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছে যাবে। আর অনেক মানুষের কাছে পৌঁছলে তারা কিন্তু কিছু না কিছু কয়েক মিনিট হলেও কয়েক সেকেন্ড হলেও আপনার ভিডিওটা তারা দেখবে। আর এখানে যতটা দেখবে সে অনুসারে কিন্তু আপনার ফেসবুকের যে ওয়াচ টাইম রয়েছে সেটা আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে। আর ওদের যে শর্ত রয়েছে যে নব্বই দিনের, সেটাও কিন্তু আসলে ফিল আপ হয়ে যাবে। তো এর জন্য আপনার চেষ্টা করবেন উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করার জন্য। তো আমার কিন্তু এখানে নতুন আরেকটা টাস্ক দিয়েছে উইকলি চ্যালেঞ্জের, তো আমি কয়েকটা আমার ফিল আপ হয়ে গেছে। এখানে কিন্তু দেখুন পঞ্চাশটা নিউ ফলোয়ার মানে এই সপ্তাহের মধ্যে করতে হবে। আর আমার ভিডিওতে বত্রিশ জন যারা কমেন্ট করেছে, মানে বত্রিশ জনের কমেন্টের উত্তর দিতে হবে, তার মধ্যে আমি দুইটি দিয়েছি। আরেকটা হচ্ছে আমার যতগুলো ভিডিও বা পোস্ট ছাড়া রয়েছে সেগুলোতে মানে যাতে ভিউয়াররা কমপক্ষে পাঁচশো জন রিয়্যাক্ট করে, অর্থাৎ লাইক, তা লাভ রিয়্যাক্ট বা যে কোনো ধরনের রিয়্যাক্ট করে, তাহলে কিন্তু এই শর্তগুলো ফিল আপ হয়ে যাবে। তো এই শর্তগুলো যদি আপনি ফিল আপ না করতে পারেন তাহলে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন, সেই ব্যবস্থা আমার কাছে রয়েছে।
ভিডিও বানানোর জন্য আরও কিছু প্রয়োজনীয় বিষয় আছে, সেগুলো হচ্ছে এই যে আপনি যে প্রেজেন্টেশন ভিডিওগুলো আছে না, স্লাইড হয় স্লাইড হয় যে অর্থাৎ পিসিতে দেখা যায়, তো এই ধরনের স্লাইড ভিডিও বানানো যাবে না, এগুলো আসলে মনিটাইজেশন কখনো দেবে না ফেসবুক। আবার হচ্ছে আপনি ভিডিও এডিট করার সময় অনেক সময় বিভিন্ন আপনি টুলসের মাধ্যমে করেন, সেগুলোর ওয়াটারমার্ক থাকে। এই ওয়াটারমার্ক যদি থাকে আপনার ভিডিওতে তাহলে কিন্তু আসলে এটা মনিটাইজেশন কখনো পাবেন না।